প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দ্বিতীয় অধ্যায়, বাংলাদেশ সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য। প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়ের অনুশীলনের বহু নির্বাচনী এবং সৃজনশীল দুইটা সৃজনশীল দেওয়া আছে, সেই সৃজনশীল নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, পূর্বের ভিডিওতে অনুশীলনের ভিত্তি যে কাজগুলো দেওয়া আছে, একক কাজ, দলগত কাজ, সেগুলোকে আমি সুন্দরভাবে বিশ্লেষণ করে দিয়েছি। এখন এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি কি অনুশীলনের বহু নির্বাচনী প্রশ্ন এমনকি দুইটা সৃজনশীল দেওয়া আছে সেই অ্যান্সারগুলো কি সুন্দরভাবে তুলে ধরবো। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। সপ্তম শ্রেণীর বাংলাদেশের বিশ্ব পরিচয় দ্বিতীয় অধ্যায়, বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য অনুশীলনের সমাধান। শুরুতে আছে বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বর প্রশ্ন আছে, নবান্ন উৎসব হয় কোন ঋতুতে? উত্তর, হেমন্ত ঋতুতে। বাংলাদেশের সংস্কৃতির বৈচিত্র্য রয়েছে কারণ বাংলা বাঙালির সংকর জাতি, এদেশের ঋতু বৈচিত্র্যপূর্ণ। এই দুইটি অ্যান্সার। এরপর দেখো বলেছে, কুমার দাদা নদীর তীরে দাঁড়িয়ে স্মৃতিচারণ করেছিলেন। নদীর উত্তর দিকে তাদের বাড়ি ছিল, বাড়ির পাশে ছিল একটি মসজিদ, গোয়ালঘরটি ছিল বাড়ির পিছনে। সেই সময় মতিমাঝি ওই নদীর উপর দিয়ে মনের খুশিতে ভাটিয়ালি গান গেয়ে যেত। উদ্দীপকে বাংলাদেশে কোন দুর্যোগের ইঙ্গিত করা হয়েছে? উত্তর, নদী ভাঙ্গন। উক্ত উক্ত প্রাকৃতিক দুর্যোগের সত্ত্বেও মতিমিয়ার মতো এদেশের মানুষের খুশি হওয়ার কারণ কি? জলবায়ু বিশেষ প্রবাহ এবং দেশের সাংস্কৃতিক বৈচিত্র্যময়। এরপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, সৃজনশীল প্রশ্ন এক নম্বর, বাংলার প্রথম মাসের প্রথম দিন ফারিবা, রাইসা রাইসা রূপন্তী, পিয়ন্তী সকলে মিলে ঠিক করে তারা রবনা বটমূলে যাবে। সকালে সকলে লাল সাদা রঙের শাড়ি পরে সেখানে মেলায় গান ও কবিতা শুনবে। প্রতি বছরে এখানে অনেক মানুষের সমাগম হয়। তারা মুখোশ পরে গান গায়, অনেকে আবার মুখ মুখে বিভিন্ন ছবি আঁকে। সারাদিন আনন্দ উৎসবে কাটায়। এক ক নম্বর প্রশ্ন আছে, বাংলার প্রথম মাসের নাম কি? বাংলার প্রথম মাসের নাম হলো বৈশাখ। খ নম্বর প্রশ্ন, বাংলাদেশের কৃষি প্রধান প্রধানত কিসের উপর নির্ভরশীল ব্যাখ্যা করো। বাংলাদেশের কৃষি প্রধান দেশ হলো এদেশের কৃষি সম্পূর্ণ প্রকৃতির উপর নির্ভরশীল। কৃষক তাদের কৃষিকাজের জন্য বিশেষভাবে মাটি, মেঘ, বৃষ্টি, রোদ এইসবের উপর নির্ভর করে। প্রকৃতির যদি অনু অনুর্বর হয় তাহলে কৃষি উৎপাদন তেমন কোনো তেমন ফল পাওয়া যাবে না। আবার প্রকৃতির আলো, বাতাস, আবহাওয়া সব মিলিয়ে অনুকূলে হলে কৃষি উপাদানের অধিকাংশ বেড়ে যাবে। তাই বাংলাদেশের কৃষি প্রধানত প্রকৃতির উপর নির্ভরশীল।
গ নম্বর প্রশ্ন বলেছে, উদ্দীপককে বাংলার কোন মেলার কথা বলা হয়েছে ব্যাখ্যা করো। উদ্দীপকে বাংলা পয়লা বৈশাখ মেলার তথা বৈশাখী মেলার কথা বলেছে। এই মাসে বাঙালিরা তাদের অতীত ঐতিহ্যকে ধরে রাখার জন্য দীর্ঘ এক মাস মেলা উদযাপন করে। এই মেলায় গ্রাম শহরের সকল স্থানের লোক সমাগম হয়। মেয়েরা সকল সাদা কালো রঙের শাড়ি পরা পরা পরিধান করে মেলায় দৃশ্যকে রঙিন করে তোলে। শহরে মেলাগুলোতে বিভিন্ন ব্যান্ড পার্টি আয়োজন করে থাকে। এই মেলায় আকর্ষণীয় দৃশ্য হচ্ছে প্রভাতের সকল শ্রেণীর মানুষের রমনার বটমূলে পান্তা ইলিশের আয়োজন করে একত্রিত হওয়া, যা মূলত গ্রামীণ বাংলার অতীত ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয়। দুপুরের পর থেকেই দোয়েল চত্বর, টিএসসি, শাহবাগ সকল স্থান খুব সমাগম হয়ে ওঠে। চতুর্দিক গান বাজনার আয়োজন প্রকৃতির যেমন ভারিয়ে ওঠে। এই মেলায় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীরা বিভিন্ন রং বেরঙের টি শার্ট পরে আনন্দ উৎসবে উল্লাস করে। বিভিন্ন স্থানে নাগরদোলা থাকে, এতে শিশুরা তাদের আনন্দকে আরও বাড়িয়ে তুলতে পারে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই দেশের হাসি আনন্দের মাঝে দিনটি শেষ হয়। সুতরাং উদ্দীপকের মেলাটির নিঃসন্দেহে পয়লা বৈশাখের মেলা। ঘ নম্বর প্রশ্ন বলা হয়েছে, বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশের উদ্দীপকে বর্ণিত মেলার ভূমিকা মূল্যায়ন করো। উদ্দীপকে বর্ণিত বাঙালি জাতির একটি উৎসব বৈশাখী মেলার কথা বলা হয়েছে। বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশের বৈশাখী মেলা ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বৈশাখী মেলার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উল্লেখযোগ্য উপস্থিত লক্ষ্য করা যায়। এই মেলায় বাংলার ঐতিহ্য জীবন্ত হয়ে ওঠে। মেয়েরা রং বেঙ্গের বেরঙ্গের শাড়ি পরিধান করে মেলায় উদযাপন করে। বিভিন্ন স্থানে দোকানপাট, নাগরদোলা বসে দোকানিরা সেখানে নানা ধরনের জিনিস বিচিকিনি করে এবং মেলায় আগত দর্শনার্থীদের ঘোরাঘুরি করে আনন্দের মাধ্যমে মেলা উদযাপন করে। মেলার দিন সকালে বেলায় সকলের দিনে রমনার বটমূলে একত্রিত হয় এবং সমবেতভাবে পান্তা ইলিশের অংশ নেয়। এ ধরনের সাংস্কৃতিক উৎসবের আয়োজন বছরে একবার হলেও তারা সংস্কৃতিতে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই সাথে সাংস্কৃতিক বৈচিত্র্য বিকশিত করেছে। নিজস্ব বৈচিত্র্যের মানুষের তার ধর্মকে সযত্নে পালন করেছে। পয়লা বৈশাখের দিনে সকলের কাঁধে কাঁধে মিলে এই মেলার উদযাপন করে। হাজার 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 বছরের পুরনো এই সংস্কৃতি উদযাপনের মাধ্যমে মানুষের মাঝে ভেদাভেদ দূর হয়ে যায়। তাই বাংলাদেশের সংস্কৃতি বৈচিত্র্য বিকাশে বৈশাখী মেলার ভূমিকা অপরিসীম। দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে, শান্তা ময়মনসিংহ অঞ্চলে একটি ভিন্ন নৃগোষ্ঠী পরিবারের সন্তান। অন্তরা শান্তার সাথে ময়মনসিংহ বাড়িতে বেড়াতে যায়। সে দেখলে শান্তার বাবা শান্তার মায়ের বাড়িতে বসবাস করে। শান্তার অন্তরাকে জানালো যে পরিবার ছোট কন্যা হওয়াতে বিয়ের পরও এই বাড়িতে থাকবে এবং সমুদ্র সম্পদের মালিক হবে। শান্তারা একসময়ে গাছপালা, সমুদ্র, পাহাড় ইত্যাদি পূজা করত। এখন তারা টিভি দেখে তাদের এলাকায় রাস্তাঘাটের উন্নতি হয়েছে। তাদের নৃগোষ্ঠীর মানুষের এখন ব্যাপক লেখাপড়া শিখেছে, ফলে তাদের খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ ইত্যাদি পরিবর্তন এসেছে। ক নম্বর প্রশ্ন বলেছে গুপি নাচ কোন কোন নৃগোষ্ঠীর উৎসব? গুপি নাচ মণিপুরী ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব। খ নম্বর বলছে বৈশাখী বলতে কি বোঝায়? বৈশাখী বলতে পার্বত্য চট্টগ্রামের চাকমা, তঞ্চঙ্গা, মারমা ও ত্রিপুরা নৃগোষ্ঠীর যৌথভাবে বাংলার বর্ষবরণ উৎসবের উদযাপনে বোঝায়। বাংলাদেশের প্রায় সকল নৃগোষ্ঠী মানুষের নাচ গানের মধ্যে দিয়ে আনন্দ উৎসবে পালন করে থাকে। পার্বত্য চট্টগ্রাম ক্ষুদ্র নৃগোষ্ঠীর বৈশাখী, সাংগ্রাই ও বিজু এই তিন তিনটিকে সমন্বয় করে বর্তমানে সবাই একত্রে পালন করে বৈশাখী বৈশাখী। গ নম্বর প্রশ্ন বলেছে সান্তাল নৃগোষ্ঠীর কোন নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উদ্দীপকের আলোচনা ব্যাখ্যা করো। সান্তা গারো ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। গারোদের সমাজ মাতৃসূত্রীয়। তাদের সমাজ থেকে মাতা হলেন পরিবারের প্রধান। সন্তানেরা মায়ের উপাধি ধারণ করে। পরিবারের সর্বকনিষ্ঠ কন্যা পরিবারের সমুদয় সম্পত্তির উত্তরাধিকার লাভ করে। গারো পরিবারের পিতা সংসারের ব্যবস্থাপনার দায়িত্ব থাকে এবং বিয়ের পর স্ত্রীর বাড়িতে বসবাস করে। গারো সমাজের মূলে রয়েছে মাহারি বা মাতৃগোত্র পরিচয়। তাই মেয়েরা বিয়ের পর নিজের বাড়িতে বসবাস করে। উদ্দীপকে দেখা যায় শান্তার বাবা তার মায়ের বাড়িতে বসবাস করে এবং তাদের সমাজের ছোট মেয়েদের বিয়ের পর তাদের কর্তৃত্ব পরিবারের পরিবার পরিচালিত হয়। অতএব নিশ্চিতভাবে বলা যায় উদ্দীপকের সান্তার গারো নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। ঘ নম্বর সর্বশেষ প্রশ্ন দেওয়া আছে সান্তার মানে অন্যান্য নৃগোষ্ঠীর মানুষের জীবনযাত্রার পরিবর্তন এসেছে, বক্তব্যটি বিশ্লেষণ করো। সান্তাদের নৃগোষ্ঠী অর্থাৎ গারোদের মতো অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের জীবনযাত্রার পরিবর্তন এসেছে। উদ্দীপকের সান্তার পরিবার একসময় গাছপালা, সমুদ্র, পাহাড় ইত্যাদি পূজা করত। বর্তমান তারা টিভি দেখে তাদের এলাকার রাস্তাঘাটের অনেক উন্নত হয়েছে। সান্তারা গারো নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। তাদের মতার্থ অন্যান্য নৃগোষ্ঠীর লোকেরাও তাদের জীবনযাত্রার পরিবর্তন ঘটাচ্ছে। পূর্বের কৃষিতে তারা জুম চাষ পদ্ধতি ব্যবহার করত, বর্তমানে আধুনিক পদ্ধতিতে কৃষি পদ্ধতি ব্যবহার করে। ক্ষুদ্র নৃগোষ্ঠী লোকেরা তাদের নিজস্ব উৎসব পালন করত, বর্তমানে তারা টিভি দেখে বিভিন্ন সংস্কৃতির সাথে পরিচিত হয়। বাংলাদেশের অধিকাংশ নৃগোষ্ঠী ক্ষুদ্র নৃগোষ্ঠী যেখানে বসবাস করে অর্থাৎ পাহাড়ি অঞ্চল বর্তমানে রাস্তাঘাটের ব্যাপক উন্নত হয়েছে। শিক্ষা কার্যক্রমে নৃগোষ্ঠীর সম্পৃক্ততা দিন দিন বাড়ছে। তারা তাদের ঐতিহ্যবাহী খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, কর্ম কর্মান্বয়ে পরিবর্তন করার মাধ্যমে জীবনযাত্রার উন্নত ঘটেছে। বর্তমানে কোটা পদ্ধতি উচ্চশিক্ষার চাকরির ক্ষেত্রে ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকেরা বিশেষ সুবিধা ভোগ করে, তাই তাদের জীবনযাত্রাও কি এসেছে পরিবর্তন। তাই উপরোক্ত আলোচনা থেকে পরিপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে বলা যায় সান্তাদের মতো অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর তাদের জীবনযাত্রার ব্যাপক পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। প্রশ্নোত্তর এই উক্তিটি বর্তমান প্রেক্ষাপটে যথাযথ ও সঠিক। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল দ্বিতীয় অধ্যায় অনুশীলনের বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল দুইটার অ্যান্সার। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।